নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডেতে পাঁচ উইকেটের জয় নিশ্চিত করেছে বাংলাদেশ। আট বল বাকি থাকতে কিউইদের বিপক্ষে পাঁচ উইকেটের চমৎকার এই জয় বাংলাদেশকে এক শূন্যতে লিড এনে দিয়েছে। এদিকে কিউইদের বিপক্ষে টাইগারদের চমৎকার জয়ে বোলারদের অবদান ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ম্যাচে নিউজিল্যান্ডকে শুরুতে ব্যাটিংয়ে পাঠিয়ে মাত্র একশত চৌত্রিশ রানে থামিয়ে রেখেছে বাংলাদেশি বোলাররা। এদিন কিউইদের একশো চৌত্রিশ রানে থামানোর পথে বাংলাদেশের হয়ে বল হাতে সবচেয়ে কার্যকরী ছিলেন মুস্তাফিজুর রহমান। কিউইদের বিপক্ষে ফিজ মাঠে নামার আগে তার অনুশীলনের হাস্যোজ্জ্বল একটি ছবি নিজেদের অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যমের পেজগুলোতে পোস্ট করেছে চেন্নাই সুপার কিংস। যে চেন্নাই সুপার কিংসের জার্সিতে দু হাজার চব্বিশ আইপিএলে খেলতে দেখা যাবে মুস্তাফিজুর রহমানকে। আইপিএলের নিলাম থেকে ভিত্তিমূল্য দুই কোটি রুপিতে ফিজকে দলে ভিড়িয়েছে তারা। স্বাভাবিকভাবে বাংলাদেশের ম্যাচগুলোতে চোখ থাকবে চেন্নাই সুপার কিংসের, তেমনটা এই ম্যাচেও ছিল। মুস্তাফিজুর রহমানকে নিয়ে করা সেই পোস্টের কমেন্ট সেকশনে ফিজের দুর্দান্ত বোলিংয়ের প্রশংসা করছে ভক্তরা। নিউজিল্যান্ডের বিপক্ষে এই ম্যাচে চার ওভার বোলিং করে মাত্র পনেরো রান দিয়ে দুই উইকেট পেয়েছেন মুস্তাফিজ। এ সময় তিনি বোলিং করেছেন তিন দশমিক সাত পাঁচ ইকোনমি রেটে। মুস্তাফিজুর রহমানের চমৎকার এই চার ওভারে ছিল পনেরোটি ডট বল, টি টোয়েন্টিতে যা অকল্পনীয়। স্বাভাবিকভাবেই ফিজের দুর্দান্ত এই বোলিং আশা জাগাবে চেন্নাই সুপার কিংসের অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির মনে। তাই তো ফিজকে নিয়ে এতটা উচ্ছ্বাস চেন্নাই সুপার কিংসে।